মহকুমা করে এখানে আসছে, একটি বারের জন্য ওনাদের দয়া হয় না আমাদের জন্য, একটি বারের জন্য। এত কষ্ট করে মানুষ করা কারিগর শিক্ষক শিক্ষক হওয়ার জন্য আজকে এতদিন ধরে কষ্ট করতে এই বুকের মধ্যে বসে লালন করেছি শিক্ষকতারে, আর কিছু চাই নাই। শিক্ষকতা জিনিসটা কি একমাত্র যারা শিক্ষকতা পেশারে বেছে নেয় তারাই বুঝতে পারে। কিন্তু আমাদের জীবনে আজকে আশার প্রদীপ নিভে গেল। এই আশার প্রদীপ কেন নিভে গেল? আমাদের খামখেয়ালির কারণে তো নয়, ওনাদের খামখেয়ালির কারণে। ওনারা পরীক্ষা নিতে পারেন নাই ঠিক সময়ে, আর আজকে আমাদের উপর দায় পড়তেছে। 4টা বছরের মধ্যে, 4টা বছরের মধ্যে কি আমরা একটা কোনো বিজ্ঞপ্তি পাবো না? এটা কোন ধরনের মানবিকতা? এটা কোন ধরনের মানবিকতা? এটা রাষ্ট্রে আমাদের প্রতি জুলুম করা হচ্ছে, এটা অন্যায়, এটা অবিচার। এটা এই মানুষের কি এটা দেখতে পাচ্ছেন না? আজকে এই সার্টিফিকেট দিয়ে কি করবো? আমাদেরকে 739 জন মানুষকে একটিবারের জন্য তো আমি করজোড়ে আবেদন করছি মাননীয় প্রধানমন্ত্রী, একটিবারের জন্য আপনার নির্বাহী আদেশ জারি করেন, একটিবারের জন্য অন্তত আমাকে আমরা মুখে হাসি মুখে হাসি ফুটান আমাদের মুখে। আমরা কষ্ট করেছি কিন্তু আমরা হার মানতে রাজি নই। আমরা যুদ্ধ করেছি জীবনের সাথে কিন্তু হার মানতে রাজি নই।
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোন জেলা থেকে?
আমি সিলেট জেলা থেকে এসেছি, আমার বালাগঞ্জ থানা পড়ছে, সিলেট জেলা।
সেটা বলছি, এটা বহুত কিছু। ভাই, আপনি দেখতে
আবেদনের সময় আমার বয়স ছিল, আমি আবেদন করতে সময় আমার বয়স ছিল, কিন্তু এখন আমি সার্টিফিকেট দিয়ে কি করবো? আমার এখন সার্টিফিকেট দিয়ে
জবাব চাই।
আমি আমার জেলার মধ্যে চতুর্থ হয়েছে, আমি এরপরেও আমি কেন আবেদন করতে পারবো না? আবেদন বঞ্চিত হয়ে 238টা স্কুল মাদ্রাসা ভৌত বিজ্ঞানের জন্য সিলেট জেলার মাঝে খালি, অথচ কেন আমি পাই না? কেন আমি পাই না? আমি আমার যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আমি আবেদনের সুযোগ পাই না? এটা কার দায়? এটা দায় NTRCA এর, এটা NTRCA এর। আজকে আমরা 739টা পরিবার আজকে ভুক্তভোগী, 739টা ভুক্তভোগী পরিবার, হ্যাঁ, প্রায় 739টা ভুক্তভোগী। হ্যাঁ।
সরকারের গোষ্ঠী মারাছো। ভাই, আপনি দিক তাকান, এটা ছবি উঠে সুন্দর করে।
আমাদের ন্যায্য মানতে হবে,
এবারে ক্যামেরার দিকে তাকান। এটা আতলন, সিগারেট সব আতলন।
সুযোগ চাই, সুযোগ চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এই আমি এদিক তাকান, ক্যামেরার দিকে তাকান, সব আতলে ক্যামেরার দিকে তাকান।
আমাদের যদি যোগ্যতা নাই, আমাদের কেন?